সবাই কন বিসমিল্লাহির রহমানির রহিম।
একটা মানুষের
আমরা শপথ করিতেছি যে
আমরা শপথ করিতেছি যে
এই ইউনিয়নের দুর্নীতিবাজ চেয়ারম্যানের
এই ইউনিয়নের দুর্নীতিবাজ চেয়ারম্যানের
ওর পক্ষে কোন রকম কার্যক্রম
ওর পক্ষে
কোন রকম কার্যক্রম আজকে থেকে করব না।
আজকে থেকে করব না। যদি আমরা করি তাহলে নিজের মাকে
যদি আমরা করি তাহলে
নিজের মাকে হ্যাঁ না ঠিক আছে ঠিক আছে।
না না কোন না না না, আজকে থেকে আমরা নিজের মাথা খাবো এবং আমাদের যতগুলা সন্তান সন্ততি আছে
আজকে থেকে আমরা নিজের মাথা খাবো এবং আমাদের যতগুলা সন্তান
আছে, হ্যাঁ
তা তারও মাথা খাবো,
তারও মাথা খাবো, বাবা মারও মাথা খাবো,
বাবা মার তো বাবা, যার বাবা নাই, যার বাবা মারা গেছে, মারা গেছে, হ্যাঁ, যদি থাকে বাসি, যদি নিজের বাবা বাসি থাকে তারই মাথা আমরা স্ত্রী খাবো।
কতে খাবো, কতে খাবো। হ্যাঁ। হ্যাঁ। তারই মাথা খাবো, সাদিকুল মেম্বারও খাবো।
যতদিন আমাদের তবে- হ্যাঁ।
যারা যাদের বাবা মা মৃত্যু হয়ে গেছে তারা যেন কবরে
যতদিন আমাদের
হ্যাঁ, যতদিন আমাদের
এই ইউনিয়ন পরিষদ বহাল আছে,
ইউনিয়ন পরিষদ যতদিন বহাল আছে ততদিন পর্যন্ত আমরা সবাই একতাবদ্ধ থাকবো
ততদিন পর্যন্ত আমরা সবাই একতা থাকবো, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি মোহাম্মদ খলিলুর রহমান ডাবলু, চার নং বাহাগিলি ইউনিয়নের তিন নং ওয়ার্ডের ইউপি সদস্য। আমরা নির্বাচিত হওয়ার পর থেকে চেয়ারম্যানের সাথে আমরা কাজ করে আসতেছি, কিন্তু উনি যখন দেখি যে আমরা কাজ করার পরিক্রমায় যে উনি বিভিন্ন সময় একক সিদ্ধান্তে ইউনিয়ন পরিষদ পরিচালনা।
আমি মোহাম্মদ স্বপন রানা, চার নং বাহাগিলি ইউনিয়ন দুই নং ওয়ার্ডের ইউপি সদস্য বর্তমান। যাই হোক, আমাদের বর্তমানকার প্রেক্ষাপট, আমরা সুপ্রিম কোর্ট থেকে রায় পেয়েছিলাম, সেখানে আবার সেটা হাইকোর্ট বিভাগ মনে হয় সম্ভবত আবার চেয়ারম্যানকে মনে হয় রায় দিয়েছে, গত পরশু দিনে আমরা জানতে পারলাম। যাই হোক, আমরা ছিলাম এগারো জন, এগারো জনের মধ্যে আমাদের একজন সদস্য, মহিলা সংরক্ষিত সদস্য, সে আমাদেরকে ছেড়ে অলরেডি বাইর হয়ে গেছে চেয়ারম্যানের পক্ষে। যাই হোক, আমরা আমাদের শপথটাকে আরও দীর্ঘায়ু দীর্ঘায়িত বা জোরালো করার জন্য আমাদের যে অ্যাক্টিভ থাকার যে মানে পরিকল্পনা আছে আমাদের, সেইটা আমরা দৃঢ় করার জন্য আবারও পূর্বের ন্যায় আমরা আগে এরকম শপথ করি নাই। বর্তমানে যে আজকে যে গত গত দিনে যে আমরা শপথ করেছি একজনের মাথায় হাত দিয়ে, এটা হলো আমাদের শপথ, মানে আমাদের ইউপি সকল সদস্যরা যাতে আর কোনো রকম ওই দুর্নীতিবাজ চেয়ারম্যানের পক্ষে না যায়, সেই কারণে আমরা একজনের মাথায় হাত দিয়ে আমরা আমাদের শপথটাকে পূর্ণ বহাল করছি এবং আমরা ভবিষ্যতে এই চেয়ারম্যানের, এই দুর্নীতিবাজ চেয়ারম্যানের সাথে আর কোনো দিন আমরা আপোষ করব না।